নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজ তো প্রচুর গরম পড়েছে, একদম গুমোট, মানে যেন এই সকালবেলা যেন লু বইছে, একদম ঘেমে যাচ্ছি সব কিছু।
হ্যাঁ,
আপনাদেরও নিশ্চয়ই কষ্ট হচ্ছে। যতটা পারবেন চেষ্টা করবেন আগুন তাতে আজ কম আসতে, রোদে কম বেরোতে, কিন্তু তো মেম্বারদের জন্য তো রান্না করতেই লাগে। যতটুকু রান্না করবেন তারপরে আপনারা একটু রেস্ট করবেন বন্ধুরা, প্লিজ। খুব গরম, সাবধানে থাকবেন। কিন্তু এই গরমেও দাদাকে তো বাজারে পাঠিয়েছি, মেম্বারদের তো রান্না করে দিতেই লাগে। একটা কাতলা মাছ নিয়ে এসছে দাদা, গরম এসে বলছে প্রচুর গরম, প্রচুর গরম। আর বড় ব্যাগ বয়ে নিয়ে এসছে, বলছে 15 কিলো ব্যাগ বয়ে নিয়ে এসছি জানো তোরই না। আমি বলি কি করা যাবে, রান্না তো করে খেতেই লাগবে। সেই জন্যে একটা কাতলা মাছ নিয়ে এসছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। একটা কলা পাতা কাটি, কিভাবে কাটবো মাছটা সেটা আপনারা দেখবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা, কলা পাতাটা কেটে নিই।
যা কালকে 39 ডিগ্রি ছিল, আজকে মনে হয় কত পেরিয়ে গেছে।
আরে 41 হয় মনে হয়।
রান্নাঘর করতে এসছিলাম, যখন রান্নাঘর করতে এসছে মিস্ত্রিরা, তখন অনেকগুলো কলা গাছ কেটে বাদ দিতে হয়েছে, নাহলে তো রান্নাঘরটা ঠিকঠাক করা যাচ্ছিল না। কিন্তু মায়া করলে কি হবে, আগে আমার সেই যেখানে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব সেটাতেও ঠিকঠাক করতে লাগে, সেই জন্য অনেক গোটা পাঁচেক কলা গাছ কেটে বাদ দিয়েছে। দিক, কলা গাছ দিলেও আবার কলা গাছ হবে, হ্যাঁ কাটলে অন্য গাছগুলো মোটা সোটা হবে, কিন্তু রান্নাঘরটা ঠিক ঠিক পজিশন না করলে হয় না বন্ধুরা।
কাটলে ভালো হয়।
আসুন, গরম পড়েছে, যতটা পারবো তাড়াতাড়ি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তখন তো বললাম দাদা বাজারে গেছে, বাজার থেকে বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে, একদম টাটকা কাতলা মাছ, গা হরহর করছে এখনো পর্যন্ত, মনে হচ্ছে যেন খাবি খাচ্ছিল, নিয়ে এসছে। এই কাতলা মাছ দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। আগে কাতলা মাছটা কেটে নিই গুছিয়ে, কেটে গুছিয়ে নিয়ে তারপর কি দিয়ে বানাবো আপনাদের সাথে শেয়ার করব। আসুন কিভাবে কাটি দেখতে থাকুন। বড় মাছ তো বঁটি দিয়ে আঁশ ছড়া যাবে না, সেই জন্য চামচ দিয়ে দিয়ে আঁশটা ছড়ে নিচ্ছি। খুব ভালো আঁশ তো ছাড়িয়ে নিলাম, এবারে পাখনাগুলো আস্তে আস্তে কেটে নেব।
বড় তাই না? বড় হলেই কাটা হবে না?
একদম টাটকা। এই ফুলকোগুলো সব ফেলে দেব। ফুলকোগুলোতে খুব নোংরা থাকে, ওগুলো ফেলে দিতেই লাগে।
কতগুলো মাছ গো?
1 কিলো।
ভালোই রক্ত বেরোচ্ছে। মাছটা ভালো, উঁচু উঁচু হয়েছে।
খুব। মাছটা বড় বলে কতগুলো পিস বেরিয়েছে, গুছিয়ে তো কেটে নিলাম। এবার ভালো করে ধুয়ে নেব। মাছ ভালো করে ধুলে তবেই টেস্ট আসে। তারপর আপনাদের সাথে কি দিয়ে এটা বানাবো সেটাই শেয়ার করব। কিছু তো গুছিয়ে নিয়ে চলে এসেছি, এবার সবজিগুলো কাটবো। কি কাটবো আপনাদের সাথে শেয়ার করব। মা বলো, এসো এসো এসো।
নিয়ে চলে এসছি। কি ভারী সত্যি। বাবা মনে হয় ব্যাগটা মানে ভিতরে রেখেছিল না, কেননা মাছের ব্যাগ তো বাইরে ছিল।
হ্যাঁ, মাছের ব্যাগ বাইরে ছিল। মাছ কাটা হয়ে গেল, সবজিটা আর আসলে।
বাবা কি ভারী ভারী বাজার আজকে বাবা বই বই এনেছে সত্যি গরমকালে।
লাল শাক, লাল শাক খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, সেই জন্যে দাদা লাল শাক নিয়ে এসছে। বাবা ধরো, ঠিক করে ধরো।
মা কিন্তু শুধু কি কি আনতে বলছিল মা? আলু আর পেঁয়াজ।
আলু, পেঁয়াজ আর বন্ধুদের সাথে যেটা দিয়ে রেসিপি বানাবো সেটাই। দাদা এত যে মেম্বারটা এত ইঁচড় ভালোবাসে, সেই জন্যে আবার একটা বড় ইঁচড় নিয়ে চলে এসেছে।
বড়োর থেকে এরম ভালো লাগে এই সাইজটা।
পেঁয়াজ, আদা, রসুন।
এটা আলু বস্তা।
টমেটো বাইরেতে কালারটা দেখে মনে হচ্ছে।
ওরে বাবা, টমেটোর কালার দেখুন বন্ধুরা। দাদা বাজারে গেলে টমেটোর কথা বলতে হয় না, শুধু টমেটোর বস্তা নিয়ে চলে আসে।
বাহ,
খুব সুন্দর টমেটো।
এটা দেখো
ওরে বাবা,
বাবা, হেভি জিনিস,
কত বড় আম। এই আমগুলো ছেলে কিনে নিয়ে এসছে, এটা দাদা নিয়ে এসছে। আর আসল যেটা রেসিপি বানাবো সেইটাই দেখি কি নিয়ে এসছে দাদা।
ওই কচি আম নুন দিয়ে যা লাগবে না।
হেভি লাগবে খেতে।
ওরে বাবা, ভালো ঢেঁড়স নিয়ে এসছে তো।
বাহ,
এই ঢেঁড়সের দানা থাকে না, এগুলো ভালো।
এ লাল আলুটা ফ্রেশ না?
হ্যাঁ, লালাটা একদম ফ্রেশ, দেখলে মনে হয় যেন রং করে দিয়েছে।
চকচক করছে একদম।
ঢেঁড়স সবসময় ধুয়ে কাটতে লাগে, মানে ধুয়ে না কাটলে কাটার পরে ধুলে হরহর করে, কিন্তু ধুয়ে কাটলে তবেই ভালো করে সে রেসিপি করার সময় ভাজা যায়। ও একটু ভালো করে ধুয়ে দাও না। হ্যাঁ, কলা পাতাটা ধুদিনি, ওখানে কেটে কেটে রাখি।
বাবা তো মোটামুটি ভালোই বাজার করেছে মা।
হ্যাঁ, বাবা বাজার করতে শিখে গেছে। আপনাদের পাপা বাজার করতে শিখে গেছে।
পাকা বললি
হ্যাঁ, সব তো রেডি করে সরঞ্জাম করে বসে গেছি। এবার স্টেপ বাই স্টেপ কিভাবে কাটি আপনারা দেখতে থাকুন। ওরে বাবা, ঢেঁড়স দেখুন কত সুন্দর,
দারুণ।
দানা নেই একদম, ভালো বেশ।
দারুণ একদম ফ্রেশ ঢেঁড়স।
এগুলোই ভালো লাগে না ঝোলের ঢেঁড়স মা?
ঢেঁড়স, ঝোলের ঢেঁড়স সবসময় এরকম একটু লম্বা লম্বা বড় বড় কাটতে লাগে। ঢেঁড়স কোনোদিন কাটার সময় বা যে কোনো জিনিসে যদি দো পেঁয়াজা করেন কাটতে পারেন, কিন্তু ঝোলের ঢেঁড়স কোনোদিন মানে মাঝখান থেকে মানে চেলা করে কাটে, মাঝখান থেকে চিড়ে কোনোদিন করবে না, দু টুকরো করে সবসময় গোটা গোটা ঝোলেতে করবেন। অনেক দিন থেকে ভাবছি আপনাদের সাথে একটা ঢেঁড়স দিয়ে দারুণ রেসিপি শেয়ার করব, ঠিক হয়ে উঠছে না, বাজারে যাচ্ছে দাদা পাচ্ছে না। আজকে দেখেছে দারুণ একটা ঢেঁড়স পেয়েছে,
দারুণ।
দারুণ মানে একদম বটিতে ঠেকাতে হচ্ছে না, কেটে যাচ্ছে।
সব
না দেখছি।
ভালো ভাত দেবো মা?
হ্যাঁ, আরেকটা দাও।
কি বলছো? ব্যাগে আর ঢুকিয়ে কি হয়?
সব গুছিয়ে চলে এসেছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি। এবার মাছটাতেই নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আস্তে আস্তে ধরে ধরে ভালো করে ম্যারিনেট করব। ম্যারিনেট তো করা হয়েই গেল। এবার ওদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এই মাছটা ছেড়ে দেব। মুড়োটা তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে ডিপ ফ্রাই করে মাছগুলো ভাজলে তবেই টেস্টফুল হয়। মাছগুলো তেলের মধ্যে উঠিয়ে দিচ্ছি। মাছগুলো সব ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। কড়ার তেল তো গরম হয়ে গেছে, এবার এই ঢেঁড়স কটা তেলের মধ্যে উঠিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢেঁড়স যদি কোনো মাছ দিয়ে রেসিপি বানানো হয় তাহলে সেটা ভালো করে একদম তেলে ভেজে নিতে লাগে, তবেই টেস্টফুল হয়। এবার এর মধ্যে একটু নুন ছড়া দেব। প্রচুর গরম বন্ধুরা, সাবধানে থাকবেন প্লিজ, নিজের শরীরের যত্ন নেবেন। তাও একটুখানি যত তাড়াতাড়ি পারবেন, মানে সকাল সকাল রান্না করে নেবেন, দেখবেন তাতে কষ্টটা একটু কমবে। ঢেঁড়সটার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢেঁড়সটা তো ভালো করে ধরে ধরে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, হরহরানি ভাবটাই ভাজা কমপ্লিট হয়ে গেছে। ঢেঁড়সগুলো দেখুন কত সুন্দর ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। কড়াতে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে এই আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলুর মধ্যে একটুখানি নুন ছড়া দেব, ভালো করে ধরে ধরে মিশিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে মরিচ গুঁড়ো। মশলাগুলো তো ধরে ধরে খুব সুন্দর করে ভেজে নিলাম, খুব দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার জল দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। ভিতরে তো কড়াতে টুকবুক টুকবুক করে তরকারিটা ফুটছে, নিবু আছে কত সুন্দর টুকবুক টুকবুক করে ফুটছে। মোটামুটি আলুগুলো তো আধা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে এই ভাজা ঢেঁড়সটা দিয়ে দেব। কত সুন্দর হালকা হালকা গরমের ঝোল।
মাছ তো ঝোলের মধ্যে উঠিয়ে দিলাম, দিয়ে টকবক টকবক করে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলাম, আর বেশি ফোটাবো না, কমপ্লিট করে ফেললাম। এই গ্রীষ্মকালে আপনারা শুধু মানে মাছের ঝাল কালিয়া না করে সবজি দিয়ে কোনো পাতলা পাতলা রেসিপি করে খাবেন। বন্ধুরা, আমি যেভাবে ঢেঁড়স দিয়ে বানালাম ঠিক সেইভাবে একদিন খাবেন, দুপুরবেলা দেখবেন মুখে রুচি একদম চেঞ্জ হয়ে যাবে। দারুণ টেস্টফুল জিনিস। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্লিক করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।